বিসমুল্লা আহি রহমান বিসমিল্লাহি রহমান রহিম আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ মতে আমরাও সবাই আমাদের শহর রান্নাঘরটা কি অনেক ভালো আছে অনেক ভালো আছে বিসমিল্লাহি রহমান রহিম স্পেশাল একটা ভিডিও লাই আছি স্পেশাল এ স্পেশাল মানুষগুলো লাগি আলহামদুলিল্লাহ ফর এভ্রিথিং আলহামদুলিল্লাহ ফর এভ্রিথিং আমি আমি এখানে কাতলের বৃষ্টি দিয়া চুটকি চাটনি বানিয়ে নিয়ে নিছি এটা আমি নর্মেল সিটল চুটকি চাটনি শিলপতার বেটে নিয়ে নিছি এটা আমি শোল মাস দিয়ে তোড়া দিয়া অল্প বেছে দিয়া খাখাখান বনাইছি এটা আমি আদা দানি দি সাত খরা দি গরমের দিন আমি লালা লড়ি খুতাম সাই না তোমারও আমার মেহমান আইবা মেহমান মেহমানকে আপনারা সবাই আমার ভিডিওর সাথে থাকেন ভিডিওর এন্ডে আমি বলে দিই এখানে আমি বকলি চাটনি বানাই নিয়ে আনিছি এরকম আমি সয় ইলিশ রান্না করে নিয়ে আনিছি এটা আমি ডিম ইলিশের ভিতরে সামিম ডিম হয়েছে দেখেন তুমি ইলিশের ভিতরে ডিম হয়েছে এখানে আমি ডিম বুনে নিয়ে নিছি এখানে আমি লতা রান্না করে নিয়ে আনিছি এতো মজা হয়েছে লতা এতো মজা হয়েছে আমার উনি খাইছেন আমি খাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আমি গোয়ালমাছ মাছ দিয়ে রান্না করে নিয়ে আছি এরকম আমি এক শাড়ি গরুর মাংস সাতরাদিন রান্না করে নিয়েছি এখানে খুব গরম খুব বেশি গরম এখন কুচিক সকলে কইছে আমি রান্না করে শেষ করছি এখানে আমি একটা এটা নাই এটা চিকেন আমি মশলা বানাইছি আলহামদুলিল্লাহ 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 পেটগুলো খানি বানাইছি আমার অন্তরটা কি ল অবস্বা বানাইছি আমার মনটা কী লবস্য বানাইছি আমার খুশি লাগে আমার যা চুমা সব সময় কইটা পাবি রান্নাবালা পান পাবি রান্নাবালা পান এস আমি রান্নাবালা পাই আমি পছন্দ করি রান্না আমার উনিও সব রেখা বাড়ি ভাল লাগে বা লাফাইনি খানি পছন্দ আমি এগুলো বানাই নিছি খাল লাগে বানাইছি সে আমি বলে দেই আপনার আর আমার ছোট অনুব শাহান তানুর বাইচাইন মুশেদ সরোয়ার আর আমার বাগনি দুইটা ফাহমিদা ফাজানা কেন্টো তখন তার আমি দাবার দিছি দোল লাগি থাৰাল লাগে আমি এটা গোলু জিনিছ বনাইছে আৰু আমাৰ মনত উৰ্ফে আমি দিদি মাৰি ডাকি চব সময় ত্ৰিছ বছৰ আগে গৰুৰ বৌ আঁকিছিল আমি তাতে ডাক্তাম এইখনত ডাকি আলহামদা আলহামদা ই গোলো আমি এটো মজা কৰি আমি ডিজাৰ্ট বনাইছোঁ চাব দিয়া আৰু কিনিম আৰু দু দিয়া বনাইছে আলহামদিল্লা এইটো নাই চুইচিছ আমি চাব দিয়া ডিজাৰ্ট বনাইছে আৰু এতিয়া আমি লাগালাগি ককামনা তোলা জোল দিমো চকালে চা আটা লিম্বু দিয়ে আমি মাছের দিন দিয়ে মিলামাস্তি বানিয়ে দিছি এবার আমি মো তুমি খালা এইগুলো কিলা হয়েছে না আলহামদুলিল্লাহ তুমি রাইট খাইলিও আমার বয়াই ভাই দিয়ে আমার ভিডিও দর্শন করে আপনার ভিডিও ধরি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হেল্পর লাগছে লোকটি সুখরি আদা দর্শন প্রাণ দোয়া করি আল্লাহ যেন তার বেলা রাখে সইচালা মতে রাখে সব সময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এতো খুশি এতো খুশি এগুলো করিয়া লাগে তারা এগুলো দেখলে মামা মামানি আপনি কীটা খুঁজান তুই মাছ করিল আমরা কোনটা তুই কোনটা খাইতাম আমি খেলাম আচ্ছা খাওয়া বাগার লাগে কিছু নাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি তাই হেঁটুই গেছি গ্যাস ডাইন দিয়ে আমি তাই হেঁটুই গেছি আমি এখানে আমার তাহেৰাও নাই তাত গেচনগী গৰু তাৰমানে খাই যোৱা আমি এঘলা আমাৰ মাছানাও আহিছে না আমাৰ চুৱাৰাও নাই আমাৰ চানুও নাই কেও নাই কেও আহি থাকিব নাই তাৰ বিজি তাৰা খামো আমি কিতাপ খামো আমি এঘলা এগলা এইবোৰ বনাইছোঁ চব আমাৰ উমিত ক'ত বাৰু গা ধে ইয়াতে আমি কিতাপ সুধি কৈলা শেষ নাই নি শেষ নাই নি শেষ নাই নি আমি অস্তা দিল্লি হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আদরের প্রান্তীয় বাপু ভাইয়া আঙ্কাল আঙ্কি যারা মেয়ে চ্যানেলটা সাবস্ক্রাইবের পাশে আসেন তার অনেক দু ভালোবাসা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা সবাই ম্যাচে সাবস্ক্রাইব করো লাইক করুক শেয়ার করোকা কমেন্ট করোক দেখা তাহকা দেখত দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ ফর ওয়াচিং আই যাওয়া পর্যন্ত সবাই গলা তাহকা সালামু আলাইকুম আল্লাহ